হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আর আমি তো খুব ভালো আছি। দেখো তোমাদেরকে আজকে গোপালকে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আছে অষ্টমী, আর আমি শাড়ি পরে নিয়েছি, তার সাথে আমার গোপালকেও জামা পরিয়ে দিয়েছি। দেখো আমাকে আর আমার গোপালকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো আমরা পুষ্পাঞ্জলি দিতে যাবো, তারপর গোপালের মা ভোগ করছে, সেগুলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
এই দেখো আমার সোনা গোপালকে কতটা মিষ্টি লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। আর এই জামাটা দিয়েছে আমার আন্টি। আর দেখো গোপালের ভোগ মা দিয়ে দিয়েছে। এখানে মা গোপালের ভোগ করেছিল আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর তার সাথে ছিল পনিরের তরকারি আর সীতাভোগ।
লুচি।
তোমরা দেখতেই পেলে, তাও তোমাদেরকে একবার বলে দিলাম। তো চলো এবার যাওয়া যাক, পুষ্পাঞ্জলিটা দিয়ে আসি। আর এই দেখো আমি চলেও এসেছি, আর এখানে এসে দেখি না সবাই পুষ্পাঞ্জলিতে বসে গেছে। তো আমিও চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই, তারপর না হয় তোমাদের সাথে কথা বলবো। আর আমি তো শাড়ি পরেইছি, তোমরা কে কে শাড়ি পরেছো আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। আর এই দেখো সেইভাবে ভিডিও করিনি। আর এসে দুপুরবেলা আমার ভাই এখানে কি করেছে, আমি যে সাজছিলাম মেকআপগুলো বার করা ছিল, সেই মেকআপগুলো নিয়েও ওরা এখন খেলতে ইচ্ছা করেছে। তারপরে একটু সন্ধি পুজো হচ্ছিল, তাই দেখতে চলে এসেছিলাম। তো সন্ধি পুজোটা খুব সুন্দর লাগে দেখতে, আরতি হয় আর হয়। তো প্রায় শেষের দিকেই হয়ে গিয়েছিল, তারপরে আমি গিয়েছিলাম।
আর এসে দেখি না মা তো খাবার নিয়ে রেডি পুরো আমার জন্য। তো কি কি রান্না হয়েছিল দেখে না। আজকে অষ্টমী বলে কথা, লুচি তো হবেই, তার সাথে ছিল ফুলকপির তরকারি, পনির, ঘুগনি, আর হয়েছিল তোমার কুমড়োর তরকারি, সেটা আমি মুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম। এই দেখো আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, আর একটু সন্ধ্যে সন্ধ্যের দিকেই বেরিয়েছিলাম। তো আমরা কিন্তু ঠাকুর দেখতে বাগনান আর উলুবেড়িয়ার ওইদিকে একটু গিয়েছিলাম। তো আজকে আমি কার সাথে ঠাকুর দেখতে গেছি সেটা তো তোমাদেরকে অবশ্যই জানাবো, তার আগে তোমরা এটা দেখে নাও। আমরা যে এই ঠাকুরটা দেখতে এসেছি এখানে থিমটা এতই দারুণ করেছে, মানে তোমাদেরকে কি বলবো, আমার তো খুব খুব ভালো লেগেছে। আর তোমাদেরকে নিশ্চয়ই বলতেও হবে না যে এটা কি থিম করেছে, তোমরা নিশ্চয়ই দেখলেই বুঝতে পারছো সকলে যে এটা কি থিম করেছে আর কি। এই যে এইটাই ফার্স্টেই আমরা ঠাকুরটা দেখতে ঢুকেছি, কিন্তু আমার ফার্স্টে ঢুকেই এটা সব থেকে বেশি পছন্দ হয়েছিল। আর তারপরে এখানে ঠাকুরটা যে করেছিল, ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। এখানে দুটো ঠাকুর করেছিল, একটা থিমের ওপরে হয়েছিল আর একটা পুজো হওয়ার জন্য দুটো ঠাকুর রেখেছিল, তোমরা দেখে নাও।
আর এই প্যান্ডেলটা দেখতে পেলে, এইটা কিন্তু আরো সুন্দর, কৃষ্ণ ঠাকুর করেছে, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর তোমাদের সাথে যতগুলো প্যান্ডেল শেয়ার করলাম সবগুলোই দেখতে পেলে কত সুন্দর সুন্দর। আর এই যে দেখো এইটা যেটা কৃষ্ণ ঠাকুরের প্যান্ডেলটারই ঠাকুর এটা। আর তারপর আরেক জায়গায় চলে এসেছিলাম, সেখানে গেলাম শিব ঠাকুর ছিল। আর এখানে একটু বৃষ্টি হয়েছিল, তাই খুব কাদাও হয়ে গিয়েছিল, এই প্যান্ডেলটার মধ্যে ঢুকতে যাচ্ছিলাম তখন খুব অসুবিধা হচ্ছিল। আর এই যে এখানে ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর সুন্দরই করেছে, তোমরা যারা যারা বাগনানে ঠাকুর দেখতে এসছো অবশ্যই তোমরা জানো। আর এই প্যান্ডেলটা তো দেখে খুব সুন্দর লাগলো রাস্তা দিয়ে যেতে যেতে, তাই ভাবলাম চলো গিয়ে একটু ভেতরে ঠাকুরটাও দেখে আসি আর সামনে থেকে প্যান্ডেলটা দেখে আসি। সামনে কি সুন্দর আবার হর হর মহাদেব করেছিল, দেখতেই পেলে তোমরা, শিব ঠাকুর বসিয়ে দিয়েছে। মানে এখানে দুর্গা শিবের একটা থিম করেছিল আর কি, আর ভেতরে তো মা দুর্গাই বসেছিল। আর দেখো এখানে ঠাকুরটা কিন্তু, ঠাকুরটাও খুব সুন্দর করেছে। তো তারপর বেরিয়ে একটু icecream খেয়ে নিলাম। তো চলো তোমাদেরকে বলেই দিই তাহলে আমি কার সাথে ঠাকুর দেখতে গিয়েছিলাম। এই যে দেখো আমার হবু বর, আমি আমার হবু বরের সাথেই গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। তো বাড়ির দিকে তো যেতে যেতেও ঠাকুর দেখবো, এখনও ঠাকুর দেখা শেষ নেই। দেখলে এখানে একটা ঠাকুর হয়েছে, এখানে প্যান্ডেলটাও ভালো করেছে। তো ঠাকুরটা দেখতে পাওয়া যাচ্ছিলো বলে সেইভাবে আমরা নেমে আর ঠাকুরটা দেখিনি, তো এই গাড়ি থেকেই দেখে নিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Bye bye.